চুরিকাণ্ড সংঘটিত করতে গিয়ে ব্যর্থ হল চোরের দল। ঘটনা ঘটে উত্তর জেলার উত্তর দেওছড়া গ্রাম এলাকায়। জানা যায়, 20শে আগস্ট মঙ্গলবার রাত আনুমানিক 1টা 30 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর মহকুমার অন্তর্গত উত্তর দেওছড়া গ্রামের 3 নং ওয়ার্ড এলাকার বাসিন্দা সুজিত কর্মকারের বাড়িতে এই চুরিকাণ্ড সংঘটিত করার চেষ্টা করে চোরের দল। তবে এই চুরিকাণ্ড সম্পন্ন করতে ব্যর্থ হয় চোরের দল। জানা যায়, চোরের দল প্রথমে বাড়ির মুখ্য দরজা ভাঙতে সক্ষম হয়, পরবর্তীতে অন্য দরজা ভেঙে ঘরে প্রবেশ করার আগেই বাড়ির মালিক তা টের পায় এবং বাড়ির মালিক টের পাওয়াতে চোরের দল ঘটনাস্থল থেকে সাথে সাথে পালিয়ে যায়। বাড়ি মালিক এই চুরিকাণ্ডের ঘটনা টের পাওয়ার সাথে সাথেই চিৎকার শুরু করে এবং লোকজন জড়ো হতে থাকে এবং পরবর্তীতে এই ঘটনার ব্যাপারে পানিসাগর থানায় অবগত করে সুজিত কর্মকার।